Hello বন্ধুরা, স্বাগতম আবার একটি নতুন ভিডিওতে। তো অনেক দিন পর আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন ভিডিওর টপিকটি কী। আবারও মার্কেটে একটি নতুন তিরিশ নামলো, সরকার সাউন্ড মেমারি বাজেন মণ্ডলজোনা, পূর্ব বর্ধমান। তো দেখুন কেমন কী ডিজাইন হয়েছে। তো সরকার সাউন্ডের বাড়ির সামনে এটি, সরকার সাউন্ডের বাড়ির মধ্যেই তিরিশটি লাটানো হয়েছে। তো দেখুন কেমন ডিজাইনটা হয়েছে, কমেন্ট করে জানাবেন ভালো অথবা মন্দ, সব রকমই কমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই, আমার পক্ষে কোনো আপত্তি নেই। যে ভালো কমেন্ট করতেও পারেন, খারাপ কমেন্টও করতে পারেন, যেটা আপনাদের মতামত জানান কমেন্ট করে অবশ্যই। এবং এই বক্সটি সেটিং হবে সাতটা কি আটটা হাজারে, স্পিকার অনুযায়ী কন্ডিশান বুঝে সাতটা কি আটটা হাজার করা হবে। নতুন তিরিশটি মার্কেটে খুব শীঘ্রই নামছে, কিছুদিন পরই ফার্স্ট ফিল আছে। তো এখন ফার্স্ট ফিলের কথা বলা হচ্ছে না, একদম ডাইরেক্ট ফিল্ডে গিয়েই সবাইকে দেখাবে সরকার সাউন্ড। আর ষোলোর মালের জন্য নতুন চোঙ লেখা হয়েছে, তো ওটিও একদম মার্কেটেই দেখতে পাবেন। পাশেই পুরনো তিরিশটি রাখা আছে। তো অনেকে বলতে পারেন যে এটি ইয়ে সানমাইকা চেঞ্জ, তবে না, একদমই নতুন তিরিশ। তো দেখতে থাকুন ভিডিওটি, সরকার সাউন্ড মেমারি বাজে মণ্ডলজোনা। আর যে সমস্ত বন্ধুরা তিরিশটি ভাড়া করতে চান বা ষোলো ভাড়া করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি ভিডিওতে মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি আর সমস্ত ঠিকানাও দেওয়া আছে। তো ভাড়া করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।